মানে এই জগৎ সংসার আর ভাল লাগে না, পড়াশোনা আর ভাল লাগে না। কিন্তু
আমি এই দুই দিন কিভাবে ছিলাম আমি নিজেই বুঝতে পারতেছি না।
ধন্যবাদ দিয়ে আসলে কাউকে আমি ছোট করতে চাই না, বাচ্চাকে বা ছেলেকে আমি যে ফিরে পেয়েছি সেজন্য আমি সারা জীবন এই সংস্থার প্রতি কৃতজ্ঞ থাকবো।
এ হচ্ছে জুনায়েদ, যে কিনা আসলে সে বলছিল যে ইচ্ছে করেই মানে ভাল লাগতেছিল না, রাগ করে হারায় গেছে। মানে সে মাদ্রাসায় পড়ে, মূলত নুরানিতে পড়ে। জুনায়েদের এই মিষ্টি হাসি, তারপরে তার মা তার পাশে বসে আছে। যখন তার মাকে সে দেখলো, মানে সে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, তার মাও একদম দৃষ্টিতে তাকিয়ে আছে। বিষয়টা আসলে আমার কাছে একটু অন্যরকমই মনে হয়েছে। তো যাই হোক দর্শক, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আমাদের এই অনুষ্ঠানটি মূলত আমরা করার চেষ্টা করি যে যেসব মানুষ ঘর থেকে হারিয়ে যায়, পরিবার থেকে হারিয়ে যায়, শিশু, বৃদ্ধ কিংবা যে কোনো বয়সের মানুষ, আমরা চেষ্টা করি আমাদের অনুষ্ঠানের মাধ্যমে ঘরের মানুষ ঘরেই ফিরে যাক, স্বজনদের কাছেই ফিরে যাক। এটি মূলত চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মিডিয়া সেলের একটি বিশেষ উদ্যোগ। গতকালকে সে হারিয়েছে, আজকে আমরা যখন গতকালকে তাকে খুঁজে পাওয়ার পর তাকে যখন ছবি ভিডিও ফেসবুকে পোস্ট করা হয়, সেই সুবাদে কিন্তু তার মা তাকে খুঁজে পেয়েছে। এটা আসলে অনেক আনন্দের। তো আমরা জানার চেষ্টা করবো আসলে কিভাবে হারাইছে, বাড়ি কোথায়, একটু বিস্তারিত জানবো। আচ্ছা আপা, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি চাঁদপুর। আগে ছিল মতলব থানা, এখন মতলব থানা নাই, ছেঙ্গারচর থানা হয়ে গেছে। আঙ্গ এলাকার নাম পূর্ব ইসলামাবাদ।
আচ্ছা আচ্ছা, ও হচ্ছে আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা ছেলে একটা মেয়ে, মেয়ে বড় ছেলে ছোট।
আচ্ছা, ওকে মূলত কবে ঢাকায় মাদ্রাসায় ভর্তি করাইছিলেন?
ভর্তি করাইছি আরও এক সপ্তাহ 10-12 দিন আগে। ক্লাস শুরু হয়েছে শুক্রবার বিকাল থেকে।
আচ্ছা, হারাইছে কিভাবে, কিভাবে আসলে মানে কিভাবে হারাইছে সে?
কিভাবে হারাইছে উনি, কালকে আমি মাগরিব নামাজ পড়া ফোন দিছি হুজুরের কাছে যে আমার ছেলের কাছে কথা, ছেলের সাথে কথা বলবো। ছেলে হুজুরে বলতেছে আপনার ছেলে বাসায় মাদ্রাসা ক্লাসে নাই, ওর পর থেকেই নিখোঁজ। মানে কিভাবে বাড়িছে কি আরে বাড়িছে তা তো আর জানি না।
আচ্ছা, তাহলে তার সে যে এখানে আছে এটা কিভাবে জানলেন?
এটা ফেসবুকে জানা গেছে।
এই জুনায়েদ, তুমি কিভাবে হারাইছো একটু বলো তো? ইচ্ছে করে হারাইছো? সত্যি করে বলবো কিন্তু একটা চিজ খাওয়াবো। ইচ্ছে করে হারাইছো? হ্যাঁ।
বাসওয়ালা কয় কোন দেবা? আমি কই এই নামটা যাই না। কিংবা বাসওয়ালারে কইছিলাম, কইলাম আরে বাসওয়ালায় কয় তুমি কি মাথাতে ফলাইছো? আমি কই হ। এরপরে বাসওয়ালা পুলিশের কয় তুই এদিকে আইন তো। এরপরে আইসে আয়া এরপরে পুলিশের কয় ভাই ওই আর আছে ঘরে আপনি ইয়াত লয়ে যান। লয়ে গেছে আরে। এরপরে অনেক ইয়া পরে আমি ঠিকানা বলতে পারি নাই। এরপরে ইয়া পুলিশে এনে লিয়ে আইছে।
মানে মূলত তুমি ইচ্ছে করেই ফালাইছো নাকি?
হ্যাঁ, ইচ্ছা করে।
মানে এই জগৎ সংসার আর ভাল লাগে না, পড়াশোনা আর ভাল লাগে না, কিন্তু একা একা হারাই যাওয়া যাবে না। কারণ হচ্ছে একা একা হারাইলে তোমাকে যদি কেউ নিয়ে যেত বা একটা দুর্ঘটনার শিকার হইতো, তখন আসলে তোমার আব্বু আম্মুর জন্য কষ্ট হইতো না, তাই না? এই আজকে যে তোমার আম্মুকে এখন পাইছো খুঁজা, এখন কেমন লাগতেছে?
জি।
হ্যাঁ, কেমন লাগতেছে?
বলো।
দুইদিন যে আম্মু ছাড়া ছিলা কেমন লাগছিল? খারাপ লাগছিল?
আসলে আমি জুনায়েতের আঙ্কেল হই। আমি কালকে বিকেলে যখন অফিস থেকে আসছি, অফিস থেকে আসার মাগরিবের পরে শুনলাম যে ও মাদ্রাসা থেকে মানে পালায় এসে পড়ছে। তো আসার পরে আমি কালকে তো অনেক খোঁজাখুঁজি করছি, এমনি মাদ্রাসায় ফোন টোন করছি, যোগাযোগ করছি, কেউ বলতে পারে না। তো আজকে সকালবেলা ফজরের নামাজ পড়ে বাসাতে বের হয়ে আমি মাদ্রাসা ওখানে গেছি। মাদ্রাসা যায় ওখানে হুজুরদের সাথে কথা বলছি, ওরা কেউ কিছু বলতে পারে না। পরে আমি হাজারিবাগ থানায় গেছি। হাজারিবাগ থানায় যেয়ে জিডি করতে বললাম, তো ওনারা বলতেছে যে জিডি 24 ঘন্টা না গেলে জিডি নেওয়া যাবে না। পরে ওখান থেকে আমি আমার বাসা বাড্ডা, আমি বাড্ডা চলে যাই। বাড্ডা চলে যাওয়ার পরে আমি মোবাইলটা হাতে নিয়েছি, মোবাইলটা হাতে নিয়ে ফেসবুকে ঢুকছি। ফেসবুকে ঢুকে যখন ফেসবুক দেখতেছি তখন দেখলাম যে এই যে এই Milton Samadder স্যার উনি যিনি আছেন ওনার আইডি থেকে একটা লাইভ আসছে যে জুনায়েদ কথা বলতেছে দেখা। তখন ওখানে নাম্বার দেওয়া ছিল। পরে আমি ওই নাম্বারে ওনার সাথে আমি যোগাযোগ করলাম, কথা বললাম। পরে কথা বলার পরে ওই যে ওনারা ঠিকানা দিল, আমি ওই ঠিকানা এখানে আসছি আর কি।
তো এক বছর পরে হইতে পারতো, 2 বছর পরেও হইতে পারতো, একটা আজকে একদিনের মধ্যে পেয়ে গেছেন, এই যে কেমন লাগছে একটু বলবেন?
আমার কেরম লাগছে আমি ভাষাটা বুঝাইতে পারতেছি না। আমি এই দুই দিন কিভাবে ছিলাম আমি নিজেই বুঝতে পারতেছি না। আমি আজকে পাই আমার ছেলেরে পাইয়া যেমন যে পাইছে হে হাজার হাজার সালাম জানাই, হ্যাঁ যেমন আমার অতিরিক্ত থেকে যে সালাম নেই। আমি যা এত ফুর্তিতে আছি যে বলার বাইরে। আমার ছেলের লিয়ে আমি দেশি থাকুম, এখন আর শহর আসবো না।
এখন যে পাইলাম, আসলে আমার আল্লাহ তিনটা মেয়ে দিয়েছে, আমার কোনো ছেলে নাই। Milton Samadder এর আইডির মাধ্যমে ওনাকে আমি ফেসবুকে যখন দেখলাম তখন এই ঠিকানায় আমি এখানে আসছি, এসে পাইছি। এখন ওনাকে পাওয়ার যে অনুভূতি, এটা আমি ভাষায় আসলে প্রকাশ করতে পারবো না। যে ভাষায় প্রকাশ করতে, আমি তো ভাবছিলাম যে ওকে আর আমি খুঁজে পাবো না, তো ওকে আমি আমার ছেলের মতোই মনে করি, আমার ইয়া হয়। তো এটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে ওকে পায়ে আমার যে কতটুকু আনন্দ হইতেছে, আনন্দ লাগতেছে, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ধন্যবাদ জানাই এই সংস্থাকে যারা আমাকে সহযোগিতা করছে পায়ে দেওয়ার জন্য। ধন্যবাদ দিয়ে আসলে কাউকে আমি ছোট করতে চাই না, তবে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো যে ওনার মাধ্যমে আমি আমার এই বাচ্চাকে বা ছেলেকে আমি যে ফিরে পেয়েছি, সেজন্য আমি সারা জীবন এই সংস্থার প্রতি কৃতজ্ঞ থাকবো।
শিশু জুনায়েদের মামা বলছিলেন যে আবেগঘন কথা, যে ভালোবাসার কথা, এটি আসলে যার স্বজন, যাদের আপন মানুষ যখন হারিয়ে যায়, যখন আবার খুঁজে পায়, সে অনুভূতি শুধুমাত্র তাদেরই হতে পারে। আসলে এই কাজগুলো সহজ হয় কিন্তু আপনাদের লাইক এবং কমেন্ট শেয়ারের মধ্য দিয়ে। কারণ একটি পোস্ট যখন হয়, যেটি কিনা হাজার হাজার লাখ লাখ মানুষ যখন শেয়ার করে, ছড়িয়ে দেয়, তখন কিনা আসলে প্রান্তিক পর্যায়ে প্রত্যন্ত অঞ্চলেরও সেই অসহায় মানুষটি, সেই পরিবার বঞ্চিত মানুষটির আসলে খোঁজ আমরা একদিন, দুই দিন কিংবা তিন দিনের মধ্যেই পেয়ে যাই। এটা আসলে এই আমাদের জন্য, চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের এই প্রতিষ্ঠানের জন্য অনেক বেশি আনন্দের, অনেক বেশি তৃপ্তির। আসলে কৃতজ্ঞতা জানাতে হয় আপনাদেরকেই। আপনারা যারা কিনা এরকম একটি সচেতনতামূলক ভিডিও যখন পোস্ট করেন, আমরা যখন পোস্ট করি, আপনারা যখন শেয়ার করেন, তখনই আসলে এটি সফল হয়, সার্থক হয়। আসলে এই পরিবার, তার মা যখন আসলে মায়ের যে ভিতরের যে অনুভূতি, সেটি হয়তো বা পৃথিবীর আর কারো মতোই হতে পারে না। যখন কিনা তার সন্তানকে তিনি পেয়েছেন, এটি কতটা আনন্দের হয়তো তিনিই ভালো বুঝতে পারেন, ভালো বলতে পারেন। নিঃসন্দেহে আমরা ভবিষ্যতে এরকম অনেক গল্প তুলে ধরতে পারবো, সেবা করতে পারবো। আপনাদের অংশগ্রহণে, আপনাদের সক্রিয় ভূমিকায় আমরা পৌঁছে দিতে পারবো এরকম অনেক অসহায় মানুষকে তাদের আপন ঠিকানায়। এমন এক প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি আমি বিল্লাল হোসেন রাজু।